চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন টপিক থেকে পরীক্ষা প্রশ্ন আসে, জাস্ট আজকে সেই রকম একটা টপিক নিয়ে তোমার সাথে দেখাবো, সেটা হচ্ছে আঞ্চলিক সংস্থা। তুমি প্রশ্ন ব্যাংক ঘাটাঘাটি করবা, মেলা সময় তোমার লাগবে। এখন তোমাকে জাস্ট আমি শর্টকাট বলে দিচ্ছি, আঞ্চলিক সংস্থা থেকে তুমি পড়বা, এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবা, হান্ড্রেড পার্সেন্ট এটা শিওর। এমন কোনো সেশন নাই, এমন কোনো বছর নাই যেখানে বি এবং ডি ইউনিটের মধ্যে জিকেতে তোমার হচ্ছে এই টপিক থেকে পরীক্ষা প্রশ্ন আসে নাই। হয় সেটা আসিয়ান হোক, হয় সেটা সার্ক হোক, হয় সেটা বিমস্টেক হোক, যেটাই হোক না কেন, এরকম সংস্থা থেকে তোমার পরীক্ষা প্রশ্ন আসছে। এবং তার মধ্যে থেকে আজকে একটা গুরুত্বপূর্ণ সংস্থা হচ্ছে এশিয়ান। এশিয়ান সংস্থা থেকে তোমাকে আজকে গুরুত্বপূর্ণ তথ্য তোমার সাথে শেয়ার করবো, এবং এশিয়ান সংস্থাটার কাজ কি, উদ্দেশ্য কি, এবং কয়টা দেশ এটার মধ্যে আছে, এবং এই দেশটা কোন জায়গায় কোন সংস্থা নিয়ে বা কোন দেশগুলো নিয়ে গঠিত সেগুলো সুন্দর মতো বলবো, এবং এই দেশটার কোন জায়গায় সদর দপ্তর আছে সেটা তোমাদের জানাবো আজকে। খেয়াল করো, এটা হচ্ছে এশিয়ান, এটা হচ্ছে তার লোগো, এবং আশেপাশে যে দেশগুলো দেখতে পাচ্ছ এই দেশগুলো হচ্ছে তার সংগঠনের অংশ। এবং এখানে ম্যাপের মধ্যে দেখা হয়েছে এটা হচ্ছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের এই যে অংশগুলো হচ্ছে তোমার হচ্ছে আসিয়ানের দেশ, অর্থাৎ আসিয়ানভুক্ত যে দেশগুলো আছে এইগুলো হচ্ছে আসিয়ানভুক্ত দেশ। এখন আমি আসবো বিস্তারিত তথ্য। খেয়াল করো, এখন একটু খেয়াল করো, এই আঞ্চলিক সংস্থার মধ্যে আসিয়ান যেটা আছে এর পুনরূপটা আসলে কি। এই যে আসিয়ান, এই এশিয়ান বা আসিয়ান যেটা বলো না কেন, এই এশিয়ান এর পুনরূপ হচ্ছে কি Association of South East Asian Nation. অর্থাৎ বাংলায় যদি করি আমি, বাংলা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া জাতিসংঘ, অর্থাৎ এশিয়া মহাদেশের পূর্ব দক্ষিণ দিকে, অর্থাৎ এশিয়া মহাদেশ যেটা, যে অঞ্চলটা ঘিরে সেই অঞ্চলের পূর্ব এবং দক্ষিণ দিকের যে দেশগুলো আছে সেই দেশগুলো নিয়ে এই এশিয়ানটা গঠিত হয়েছে। কোন কোন দেশ নিয়ে গঠিত হয়েছে সেটা হচ্ছে প্রশ্ন। এবং এটা কবে গঠিত হয়েছে দেখো, প্রতিষ্ঠাকাল হচ্ছে আটই আগস্ট উনিশশো সাতষট্টি সালে এই সংগঠনটা বা এই সংস্থাটা প্রতিষ্ঠিত হয়। পাশাপাশি এটা যখন প্রতিষ্ঠিত হয় তখন কোন দেশগুলো ছিল সেটা হচ্ছে Indonesia, Malaysia, Philippine, Singapore, Thailand, এই দেশগুলো আমরা পাই। পাশাপাশি এর বর্তমান সংস্থা বা বর্তমান দেশ সংখ্যা হচ্ছে দশটি। দশটা দেশ এখানে সুন্দর মতো দেওয়া আছে। দশটা দেশ Jakarta, Malaysia, Philippine, Singapore, Thailand, হ্যাঁ ব্রুনাই, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া আর হচ্ছে মায়ানমার। এই দেশগুলো হচ্ছে আমার আসিয়ানের সদস্য বর্তমান দশটা। এবং এই সদর দপ্তর, this very important, সদর দপ্তর হচ্ছে কোথায়? তোমার জাকার্তা, যেটা হচ্ছে ইন্দোনেশিয়ার রাজধানী। ইন্দোনেশিয়ার রাজধানীতে তোমার হচ্ছে এই বুনের তোমার হচ্ছে এশিয়ানের সদর দপ্তর। পাশাপাশি এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা, অর্থনৈতিক উন্নয়ন ও সহযোগিতা বৃদ্ধি করা। এখন এই যে দশটা দেশ পরীক্ষা আসে, নিচের কোনটি এশিয়ানের দেশ নয় বা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ নয়, পরীক্ষা প্রশ্ন আসতে পারে ইংলিশে দিয়ে অথবা এই বাংলাটা দিয়ে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। এখন তুমি অ্যান্সার করবা কিভাবে তোমাকে একটু শিখাই। দেখো এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটা পরে আসি। এখন এশিয়ানের যে দেশগুলো আছে এই দেশগুলো তুমি দশটা কিভাবে মনে রাখবা, তার সহজ টেকনিক হচ্ছে জাস্ট এমটিভিতে মনে রাখবা। এমটিভিতে এমটিভিতে হ্যাঁ এমটিভিতে কি দেখলে, এমটিভিতে ফিল্ম দেখলে কি হবে না, এম দেখলে এমটিভিতে ফিল্ম দেখলে কি হবে না ভাইয়া, বিসিএস হবে না, জাস্ট মনে রাখবা, বিসিএস হবে না, জাস্ট এটা মনে রাখবা। টিভিতে ফিল্ম দেখলে কি হবে না, বিসিএস হবে না। কি এম মানে হচ্ছে করলাম মায়ানমার, এন মানে কি, এন মানে হচ্ছে মায়ানমার লিখলাম, টি মানে হচ্ছে থাইল্যান্ড, টি মানে কি ভাইয়া থাইল্যান্ড, জাস্ট মনে রাখবা থাইল্যান্ড। জাস্ট এমটিভিতে ফিল্ম দেখলে বিসিএস হবে, এটা মনে রাখতে পারলে তোমার হয়ে যাবে। বিতে হচ্ছে ভিয়েতনাম, বিতে কি ভাইয়া বিয়েতে নাম, বিয়েতে নাম, বিয়েতে নাম। তারপর কি এফতে হচ্ছে ভাইয়া ফিলিপাইন, এফতে কি ভাইয়া এফতে হচ্ছে ফিলিপাইন, এফতে হচ্ছে ফিলিপাইন। আইতে হচ্ছে ইন্দোনেশিয়া, আইতে কি ভাইয়া ইন্দো ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। এলতে হচ্ছে আমার লাওস, এলতে কি ভাইয়া এলতে হচ্ছে লাওস। এমতে হচ্ছে মালয়েশিয়া, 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 হ্যাঁ মালয়েশিয়া। পরে কি বিতে হচ্ছে আমার ব্রুনাই, বিতে কি ভাইয়া বিতে হচ্ছে ব্রুনাই। আর এস সিতে হচ্ছে কম্বোডিয়া, কম্বো কম্বোডিয়া, হ্যাঁ কম্বোডিয়া। আর এসতে হচ্ছে আমার সিঙ্গাপুর, এসতে হচ্ছে আমার সিঙ্গাপুর, সিঙ্গাপুর, বুঝছো সিঙ্গাপুর। তাহলে এই দশটা দেশ তুমি যদি মনে রাখতে পারো তাহলে এশিয়ান যে দেশগুলো, জাস্ট টেকনিকটা কি, এমটিভিতে ফিল্ম দেখলে কি হবে না, বিসিএস হবে না, বিসিএস হবে না, মনে রাখতে পারবে। এখন আসি প্রশ্নটায়, এখন আসি এই যে যে প্রশ্নটা দেওয়া আছে এখানে, আসিয়ান এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অবশ্যই তোমাকে একটু আগে দেখাইছি, ব্যাংকক, থাইল্যান্ড, জাকার্তা, ইন্দোনেশিয়া, তারপর হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়া, হ্যানয়, নাকি হচ্ছে ভিয়েতনাম। এখন দেখো সবগুলো দেওয়া আছে, রাজধানী সহ দেওয়া আছে। উত্তর কোনটা হবে, কোনটা হবে কমেন্ট বক্সে সুন্দর মতো কমেন্ট করে আমাকে একটু জানাবা যে এইটা উত্তর হবে ভাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।